সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির CCF এর আন্ডারে যারা পড়াশোনা করছো, তোমরা যারা সেমিস্টার ফোরে পড়ছো, তোমাদের পাশে যাদের বাংলা রয়েছে, তোমাদের বাংলায় মোট দুটো পেপার, একটা CC 4 এবং CC 5। তোমরা CC 4-এ তোমাদের যে পেপারটা রয়েছে বাংলা সাহিত্য প্রবেশক পাঠ, এই পেপার থেকে তোমাদের তিনটে মডিউল রয়েছে। এর মধ্যে 3 নম্বর মডিউলে তোমাদের রয়েছে একেই কি বলে সভ্যতা, একটা নাটক রয়েছে। এই নাটক থেকে ইতিমধ্যে আমি একটা বড় প্রশ্নের উত্তর দিয়েছি, প্রহসন হিসাবে কতখানি সার্থক একেই কি বলে সভ্যতা। আজকে তোমাদেরকে দিচ্ছি একেই কি বলে সভ্যতা, এই প্রহসনটি বা নাটকটির নামকরণের সার্থকতা আলোচনা করো বা নামকরণের সার্থকতা বিচার করো। তোমরা বাংলা সাহিত্য প্রবেশক পাঠ থেকে মডিউল 3-তে তোমাদের যে নাটকটা রয়েছে একেই কি বলে সভ্যতা, এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে সেগুলো হলো একেই কি বলে সভ্যতা প্রহসনটির নামকরণ, এই প্রহসনের যুগ জীবনের চিত্র বা তার সমাজ জীবন আর কি, যুগ জীবনের যে চিত্র ফুটে উঠেছে সেই সময়কার, এবং নবকুমারের চরিত্র। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে পড়বে। এবং প্রহসন হিসাবে কতখানি সার্থক, নামকরণ, যুগ জীবনের চিত্র এবং নবকুমার চরিত্র, এই চারটে প্রশ্ন তোমরা এখান থেকে খুব ভালো করে পড়বে। কমন পাওয়ার চান্স তোমাদের রয়েছে, অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। একটা বড় প্রশ্ন, তোমরা নামকরণ, প্রহসন হিসাবে কতখানি সার্থক, যুগ জীবনের চিত্র এবং নবকুমার চরিত্র, এই চারটে প্রশ্ন তোমরা এখান থেকে খুব ভালো করে পড়বে, তোমরা অবশ্যই কোশ্চেন কমন পেয়ে যাবে। তোমাদের দুটো প্রশ্ন পরীক্ষাতে থাকবে, তার মধ্যে একটি প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে। তোমাদেরকে যে চারটে প্রশ্ন বললাম, এই চারটে প্রশ্ন ভালো করে পড়লে তোমরা অবশ্যই পরীক্ষায় কোশ্চেন তোমরা কমন পেয়ে যাবে। ইতিমধ্যে তোমাদের প্রহসন হিসাবে কতখানি সার্থক তার উত্তর আমি আপলোড করে দিয়েছি। আজকে তোমাদেরকে নামকরণের উত্তরটা দিলাম। আরও তোমাদের দুটো কোশ্চেন বললাম, নবকুমার চরিত্র এবং যুগ জীবনের চিত্র, তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এবং তোমাদের সেমিস্টার 4-এ যে পেপারের সাজেশান কিংবা নোটসের প্রয়োজন হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে আমাকে, আমি অবশ্যই সেই উত্তরগুলো আপলোড করে দেওয়ার চেষ্টা করব। যারা সেমিস্টার 4-এ CCF এর আন্ডারে পড়াশোনা করছো, প্রথমবার আমার চ্যানেল দেখছো, তোমাদের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের বিভিন্ন পেপারের সাজেশান এবং নোটস চ্যানেলে আপলোড করা হয়, তোমরা চ্যানেল থেকে আশা করি নোটস এবং সাজেশান পেয়ে উপকৃত হবে। তাই তোমাদেরকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম। এবং তোমাদের আর যে যে পেপারের নোটসের প্রয়োজন হবে অবশ্যই কমেন্ট করবে, আমি সেই উত্তরগুলো অবশ্যই আপলোড করে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে নমস্কার।